মুরসালিম,
হ্যাঁ বলেন দাদা।
তোর হিসাবটা শুনে নে তাহলে।
আব্দুল্লাহ, কত কি দেখবো রে জীবনে।
হ্যাঁ, তোর তাহলে ছ দিন কাজ, হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা কাজের দাম, চার হাজার টাকা দিনও পাঁচশো টাকা থাকলো।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। কি বলছিলে?
একটা কথা বলতাম গো।
তো ঠিক আছে আব্দুল্লাহ, তাহলে একটু রাখ, ওই একটু দরকার আছে তো, হিসাবটা পরে শোনাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমার মিস্ত্রি নতুন কাজে এসেছে আমার কাছে, তো ও জানতে চাইছে আমি কিভাবে রেট করি এক কথা লেবার মিস্ত্রির, যেটা আমি যে রেটগুলো যেভাবে দিই সেটা ঠিক কিনা কমেন্ট করে জানাবেন। তো কথা হচ্ছে দেখেন, একটা মিস্ত্রি যখন আসে বা লেবার যে হোক, যখন কাজে আসে একটা ঠিকাদারের কাছে, তখন আমরা প্রথমত তার কাজ, কাজে কেমন, কাজ কতটা জানে সেটা তো একটা প্রথম পয়েন্ট, সেটা তো লক্ষ্য করি একশো বার, প্রত্যেক ঠিকাদার করে, আমিও করি। আর দ্বিতীয় যে আরও তিন চারটে গুণ আছে, এটা আমি বেশি লক্ষ্য করি। যেমন দেখি যে ছেলেটা মদ মাতাল কিনা, মানে যে মিস্ত্রিটা লেবারটা আসে মদ মাতাল কিনা, মানে মদ খায় কিনা, তার কোয়ালিটি কেমন, কথাবার্তা কেমন। আর অনেক মিস্ত্রি লেবার আছে দেখবেন সপ্তাহে দুদিন তিন দিন কাজ কামাই করে, কিন্তু কাজে ভালো, মানে কাজ যে কদিন করে ভালোই করে, কিন্তু কাজ কামাই করে অনেক। আবার দেখবেন কোনো কাজের কথা বললে, মানে এক সাইড থেকে এক সাইড যাওয়ার কথা বললে, এখানে যাব না, ওখানে কাজ করবো না, বিল্ডিংয়ে রেখে কাজ করলে করাও, না করলে না করাও, মানে এই ধরনের কথাবার্তা বলে, কিন্তু কাজে ভালো। আর আর এক ধরনের মিস্ত্রি লেবার আছে, যেমন কাজে একটু স্লো, প্রথম তো কাজ, তো কাজে একটু স্লো, কাজ একটু বোঝেও কম, কিন্তু তার যে আর তিন চারটে দিক, হয়তো একটু অসুবিধা, মিস্ত্রি আর্জেন্ট কাজের দরকার, ভাই আজকে বসিও না কাজ করো, খুব দরকার আছে, সে কিন্তু তার নিজের শরীরের অসুবিধা করেও কাজ করে। আবার যদি বলি এক সাইড থেকে এক সাইড কাজে যাও ভাই, সে কিন্তু কোনো কথা না বলে চলে যায়। আবার মদ গাঁজা, মদ মাতালও না, ব্যবহার ভালো, সব কিছু ভালো। তো কাজের শেষে হয়তো যে মশলা যন্ত্রপাতিগুলো থাকে লেবারের সাথে সময় দিয়ে সেগুলো পরিষ্কার মানে পরিচ্ছন্ন করে তারপরে সাইড থেকে আসে। তো আমরা কাজে কম হলেও যে কাজে বেশি কাজ কামাই করে তার সামান রেট দিই। কারণ হচ্ছে কি যে কাজে কম হলেও ওর জন্য কিন্তু আমাকে কোনো মালিকের কাছে, কোনো পার্টির কাছে গালি খেতে হয় না যে আজকে সাইডে কাজ হয়নি কেন, এটা সেটা। আর যে কাজে ভালো সপ্তাহে দু তিন দিন বসে, তার জন্য কিন্তু আমাদেরকে অনেক গালি খেতে হয়। তো যার কারণে আমরা এভাবে একটা আন্ডারস্ট্যান্ডিং করার পরে আমরা রেটটা ফাইনাল করি, শুধু কাজের ওপর না, বুঝতে পারলে ব্যাপারটা তো, শুধু কাজের ওপর না, আমরা এই চারিদিকটা দেখার পরে তার রেটটা তাকে দিই, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম কথা।
তো যাই হোক, আপনারাও শুনলেন হয়তো, তো কমেন্ট করে জানাবেন আমি যে জিনিসগুলো করি এটা কি ঠিক না ভুল। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি মনে করেন যে হ্যাঁ নতুন কিছু দেখলাম, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।